No, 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 no.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে যাচ্ছি আমরা বাগানে। বাগানে আমাদের আম পাকতে শুরু করে দিয়েছে, তাই আমরা যাচ্ছি আম পাড়তে। তাই সবাই মিলে চলে এসেছি আমাদের বাগানে। আর এটা হচ্ছে অনেক পুরনো একটা বাগান, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর আগের একটা পুরনো বাগান। এই বাগানে আর ওই পুরনো গাছ নেই বলতে গেলে চলে, মাত্র দুটো গাছই রাখা হয়েছে, বাদবাকি সমস্ত গাছই কেটে ফেলেছে, কারণ সে গাছগুলোতে তেমন আম আর ধরছিল না, অনেক পুরনো হয়ে গেছিলো বলে। আর তাছাড়া নতুন অনেক গাছই লাগানো হয়েছে আমাদের এই বাগানে। তাছাড়া আরও একটা আমাদের বাগান আছে যেটা নতুন করে বানানো হয়েছে আমাদের দোকানের পাশেই, ওটাতে অনেক গাছ লাগানো হয়েছে। প্রথমে এসেই আমরা নিচ থেকে যে আমগুলো হাত পেলাম আর কি লভা দিয়ে, সেগুলো আগে পেরে নিলাম। তারপরে ভাই তো উঠে গেছে গাছে, আর এখানে ফারহাদ আমাদের ক্যাশ ধরতে চাইছে আর কি। ওর মাকে দেখেছে আম ক্যাশ ধরতে, তাই ও ধরবে। আর এখানে আমরা সঞ্চয় করছিলাম সমস্ত আমগুলো আর কি। তারপর ফাহিমা একটা আম দেখতে পেলো, মানে ওপর থেকে পড়লো, তো সেটাই ও আনতে গেছে। আর আমরা এসে এসে দুটো পাকা আম পেয়ে গেছিলাম গাইস, যেটা আমরা আলাদাভাবে সাইড করে রেখে দিয়েছি, কারণ এর মধ্যে রাখলে আমগুলো হেঁচে যাবে তাই আর কি। আমিও কুড়োচ্ছিলাম, এখানে আমিও একটা আম দেখতে পেলাম ওপর থেকে পড়লো, তারপর সেটা আমি ফারহাদকে দিলাম। আর ফারহাদ তো বস্তায় না রেখে এদিক ওদিক ছুঁড়ে ছুঁড়ে মারছে সবাই। আজকে বাগানে গিয়েছিলাম আমি, আব্বু, মা, আমার ভাইপো, ভাইঝি, ভাই, ভাবি সবাই মিলে চলে গেছি আম পাড়তে। এমনিতে তো বাগান ঘুরতে আর আসা হয় না, তো আমের টাইমে একটু আসা হয় আর কি বাগানটা দেখতে। আর এখানে ফারহাদের চুল করছে, যার জন্য আমাকে দিয়ে চুল কেড়েছে। যখনই আমি থেমে যাচ্ছি চুল করতে গিয়ে, তখনই আবারও আমাকে ইশারা করে বলছে। বাগানে আসলে ছোটবেলাকার সমস্ত স্মৃতিগুলো যেন মনে চলে আসে। আমাদের এই বাগানটা তো অনেকটাই ভেতরে, আমাদের বাড়ি থেকে রাস্তা থেকে অনেকটাই ভেতরে বাগানটা। তো এখন আর বাগান নেই বলতে গেলেই চলে। আমরা যখন ছোট ছিলাম তখন এই যে বাড়িগুলো দেখছো, এগুলো কিছু ছিলই না, শুধু বাগান ছিল, আর ভয় লাগতো। আর এখন পুরো বাড়ি হয়ে গেছে, এই বাগান আর বাগান নেই, সমস্ত বাগানে গাছপালা কেটে সমস্ত বাড়ি হয়ে গেছে গায়ে। তাছাড়া আমাদের এই বাগানটাই অনেকগুলো গাছ ছিল, আমাদেরই অনেক বড় বড় গাছ, আর কি আম ধরতো গাইস, নাম দেখে মানে ভীষণ মজা লাগতো। আমাদের তো এত আম ধরতো খেতে পারতাম না, অনেক আম গাছ সহ বিক্রি করে দিত। আর এত আম ধরতো সবার বাগানে, শুধু যে আমাদের বাগানেই ধরতো এরকমটা না, সবার বাগানে এত আম ধরতো গাইস, দেখে মানে মন প্রাণ জান সমস্ত কিছু শান্তি। আজ যখন আমাদের বাগানে আসলাম, ফার্স্টে তো আমি চিনতেই পারছিলাম না যে আমাদের বাগান কোনটা, পুরো বাগানের ম্যাপই চেঞ্জ হয়ে গেছে। আর এই দুটো পুরোনো গাছ দেখে আমি বুঝতে পারলাম যে হ্যাঁ, এটা আমাদের বাগান, কারণ বাগানের আশেপাশে যত বাগান ছিল ওগুলো সব কেটে নতুন বাড়ি বানানো হয়ে গেছে, যার জন্য আমি বুঝতেই পারছিলাম না কিছু, মানে সমস্ত কিছু একবারে চেঞ্জ হয়ে গেছে। মানে এটাতে বাগান বাগান মনেই হচ্ছে না, মনে হচ্ছে এটা আরও একটা পাড়া আমাদের গ্রামেরই। আজকে যেমন এসেছি আমাদের পুরনো বাগানে, তেমন আরও একটা ভিডিও দেব আমাদের নতুন বাগানের ভিডিও, যেখানে গাছগুলো বেশ ছোট ছোট আছে, তবুও আম ধরেছে অনেক। এবার যদিও আমি এখন পর্যন্ত বাগানে যাইনি, ছোট বাগানটায়, তো আমার দাদুই আছে একমাত্র গাছপালা সমস্ত দেখাশোনা করে। আগেকার গাছ সেগুলো দাদু দেখাশোনা করতো, আর এখন সমস্ত গাছ যেগুলো লাগানো হয়েছে নতুন বাগানে, আবার এই পুরনো বাগানে, সমস্ত গাছই আমার দাদুই দেখাশোনা করে আর কি। তো ওনার জন্যই বাগানটা নতুনভাবে আবার সুন্দর করে বানানো হয়েছে আর কি। তো এই দুটো আম হচ্ছে পাকা আম, আরও একটা আম পেয়েছিলাম, টোটাল তিনটে আম আমরা পেয়েছিলাম পাকা, যেটা পড়েছিল, এসে এসে দেখছি যে পড়েছে এবং সেটা আমরা কুড়িয়ে নিলাম। আর
আজকের মতো তো আম পাড়া আমাদের শেষ। আর আমরা নিচ থেকে দেখছিলাম যে লাঠি দিয়ে আর সেরকম আম পাড়া যাচ্ছে কিনা, তো আমি একটা দেখতে পেলাম, ওটাই ভাবিকে দেখাচ্ছিলাম। আর ভাবি পারছিল, আর আমি লাঠির আগা থেকে সেটা ছাড়িয়ে বস্তাতে রাখছিলাম। তো আজকে আমাদের প্রায় আধ বস্তা মতো আম পাড়া হয়েছে, আর এখনও অনেকই আছে আম। সেই আমগুলো কোনো একদিন ভাই এসে আবার পেরে নিয়ে যাবে, আর সেদিন তো আমরা আর আসবো না, কারণ আমরা স্পেশালি এসেছিলাম বাগানটাকে দেখার জন্য আর কি সবাই মিলে। এবার আমাদের আম পাড়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা সমস্ত কিছু গুছিয়ে বাড়ি চলে যাব। আর এর মধ্যে আমি একদিন ছোট বাগানে যাব এবং সেটার ভিডিও তোমাদেরকে অবশ্যই আমি শেয়ার করব। এখানে একটা আম ফাটানো হয়েছিল এবং সেটাই ফারহাদকে মা খাইয়ে দিচ্ছে। তারপরে তো আমরা চলে যাচ্ছি বাড়ি, আর ভাইয়ের মাথার ওপর তুলে দিয়েছি আমের বস্তা। আর এত গরম কি বলবো গায়ে পুরো ঘেমে গেছি আমি। এবার আমরা চলে যাচ্ছি ফাইনালি বাড়ি, আর এই বাগান দিয়েই যেতে হবে বাড়ি। আর আমরা এসেছিলাম টোটোতে করে। টোটোটা আমরা এক সাইডে রেখেছিলাম, কারণ টোটো লাস্টে আর আমাদের বাগানের রাস্তায় ঢুকে নেই, যার জন্য। আর এই যে আমাদের বাগানের সমস্ত বাড়ি হয়ে গেছে গাইজ, বাগান আর বাগান নেই। বাগান থেকে আমাদের বাড়িটা বেশি দূর না, তবুও টোটোতে গিয়েছিলাম কারণ বস্তা আনতে হবে আমের, সেই জন্য। এবার আমরাও বাড়ি চলে আসলাম। তারপরে পাকা আমটা তো খেতে হবে, যার জন্য মা কাটছিল। আর এখানে ফারহাদ বাবু আমাদের মালটা খাচ্ছে। তো আজকে ব্লগটা এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো।